Welcome to new session. এখন আমরা লাইফ সায়েন্স থেকে স্বাস্থ্য ও রোগ, অর্থাৎ এটি ক্লাস 9-এর জীববিদ্যা এবং মানব কল্যাণ এই চ্যাপ্টারেরই অংশ। যারা anm gnm এর এন্ট্রান্স এক্সাম দেবে তোমাদের জন্য আজকে এই জায়গাগুলো থেকে ডিটেলসে আমরা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করব। প্রথমে আমি বিস্তারিত আলোচনা করব, তারপরে এখানে যে ধরনের এমসিকিউ কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, যে ধরনের কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমরা পরপর সলভ করব। তো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই করবে। আর যারা এর আগের ক্লাসগুলো মিস করেছো অবশ্যই চ্যানেলে ভিজিট করে প্রতিটি ক্লাস একবার রিভিশন করে নেবে। তো আজকে আমরা শুরু করব স্বাস্থ্য এবং রোগ এখান থেকে। তো স্বাস্থ্য কি, রোগ কি? স্বাস্থ্য হচ্ছে আমরা সুস্থ থাকা, মানে আমাদের সুস্থ থাকা বলতে অনেকে বলে এর শরীর স্বাস্থ্য রয়েছে মোটা, এই স্বাস্থ্যবান, একদম ভুল ধারণা। শুধুমাত্র শরীর স্বাস্থ্য থাকলে বা মোটা হলে যে সে স্বাস্থ্যবান, এটা ভুল কথা। অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO এর মতে রোগের অনুপস্থিতি, শারীরিক এবং মানসিক এবং সামাজিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকা ব্যক্তিকেই আমরা স্বাস্থ্যবান ব্যক্তি বলবো। অর্থাৎ যে রোগের অনুপস্থিতি মানে যার রোগ খুব একটা হয় না, শারীরিকভাবে এবং মানসিকভাবে এবং সামাজিকভাবে যে সম্পূর্ণ সুস্থ, তাকেই আমরা এক কথায় স্বাস্থ্য বলবো। তাহলে স্যার রোগ কি? স্বাস্থ্যের বিপরীতটাই রোগ, অর্থাৎ অঙ্গ এবং তন্ত্রের কার্যক্ষমতা ব্যাহত হওয়া, বিভিন্ন লক্ষণ অর্থাৎ রোগের লক্ষণ যেটাকে আমরা উপসর্গ বলি সেগুলো প্রকাশ পাওয়া, এগুলো হচ্ছে রোগ। আমি যদি তোমাকে বলি জ্বর, এটা কি রোগ? হ্যাঁ, এটা রোগের উপসর্গ, এটাকে আমরা এক ধরনের রোগ বলতে পারি ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে রোগের উপসর্গ। তো এই অংশগুলো আমরা মনে রাখবো। তো এখানে আমরা চলে যাব সংক্রামক রোগ কোনগুলো, প্যাথোজেন দ্বারা কি কি রোগ হয়, ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনগুলো, ভাইরাস ঘটিত রোগ কোনগুলো। তো এই জায়গা থেকে প্রতি বছর কোশ্চেন পরীক্ষায় দেয়। তো সংক্রামিত রোগ একথার অর্থ হচ্ছে যে সমস্ত রোগ এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে সংক্রামিত হয় তাকে আমরা সংক্রামক রোগ বলব। এখানে আমরা প্যাথোজেন বা রোগ সৃষ্টিকারী জীবাণু দ্বারা ঘটিত যে রোগগুলো সেগুলোকে আমরা সংক্রামক রোগ হিসেবে চিনি। যেমন আমরা বলি যে ব্যাকটেরিয়া ঘটিত যে রোগগুলো, ভাইরাস ঘটিত যে রোগগুলো, প্রোটোজোয়া ঘটিত যে রোগগুলো, কৃমি, ছত্রাক, এগুলোর দ্বারা যে ঘটিত রোগগুলো সেগুলো সংক্রামক রোগ, বা মশা মাছি দ্বারা ঘটিত যে রোগগুলো এগুলোকে আমরা সংক্রামক রোগ হিসেবে চিনব।
তো আমরা প্রথমে চলে আসছি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তো ব্যাকটেরিয়া একটি সংক্রামক রোগ। তো ব্যাকটেরিয়া রোগ উদাহরণ হিসেবে মনে রাখবে কলেরা। ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে কলেরা, ভিব্রিও কলেরি, এটা হচ্ছে এক ধরনের প্যাথোজেন, এর মাধ্যমেই ছড়ায়। তারপরে হচ্ছে কি টাইফয়েড, স্যালমোনেলা টাইফি, তারপরে যক্ষা, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এগুলো হচ্ছে কি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয় এই রোগগুলো। ভাইরাস ঘটিত রোগ, অর্থাৎ আমাদের যে সর্দি কাশি হয়, rhino virus, influenza virus, polio virus, hepatitis virus, এগুলো কিন্তু এক ধরনের ভাইরাস ঘটিত রোগ। তোমাদের anm gnm entrance এক্সামে আমরা দেখেছিলাম এইডস রোগটি কি ধরনের রোগ, অলরেডি কোশ্চেন পরীক্ষায় দিয়েছিল। তো এইডস মানে এইচআইভি দ্বারা আক্রান্ত হয়, এইচআইভি বলতে এটা ভাইরাস ঘটিত রোগ। তো আমরা মনে রাখবো যে এইডস বা যেটাকে আমরা বলি এইচআইভি ভাইরাস, এই এইচআইভি ভাইরাসের ফলে এইডস রোগ হয়, এটা এক ধরনের ভাইরাস ঘটিত রোগ। তো এই জায়গাগুলো আমরা মনে রাখবো। এরপরে চলে আসছি প্রোটোজোয়া ঘটিত রোগ। তো প্রোটোজোয়া ঘটিত রোগ কোনগুলো? যেমন ম্যালেরিয়া, প্লাসমোডিয়াম ভাইভ্যাক্স, কালাজ্বর, লিসম্যানিয়া ডোনোভ্যানি, এগুলো কি প্রোটোজোয়া ঘটিত রোগ। তারপরে দেখো ছত্রাক ঘটিত রোগ। তো ছত্রাক ঘটিত রোগ যাদের দাঁত হাজা চুলকানি হয়, এগুলো এক ধরনের কি ছত্রাক ঘটিত রোগ। তো দাঁত বা রিং ওয়ার্ম যাকে আমরা বলি, সেটা মূলত টাইকোফাইটন এই ধরনের ছত্রাকের ফলেই কিন্তু হয়ে থাকে। কৃমি ঘটিত রোগ, তো গোদকৃমি যেটাকে আমরা বলি ফাইলেরিয়া, গোদকৃমি ফাইলেরিয়া, এগুলো এক ধরনের কি কৃমি ঘটিত রোগ। তো এখানে মনে রাখবে উচেরেরিয়া ব্যানক্রিপ্টি এক ধরনের গোলকৃমি বা এটাকে আমরা কৃমি ঘটিত রোগ বা এটা হচ্ছে কৃমি ঘটিত যে রোগ গোদ রোগ বা ফাইলেরিয়া রোগ, এটা কিন্তু ছড়ায়। তো এই জায়গায় আমরা ছোটখাটো অংশগুলো মনে রাখবো। এবারে আমরা অসংক্রামক রোগ, অসংক্রামক বলতে যে সকল রোগ ছড়িয়ে পড়ে না, যেমন বর্তমানে হার্টের রোগ, হৃদরোগ, জিনগত রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, এগুলো কিন্তু অসংক্রামক রোগ। কারোর যে ক্যান্সার হয়েছে তার সঙ্গে তুমি মিশলে বা তার সঙ্গে তুমি তার ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করলে যে তোমারও ক্যান্সার হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তো এখানে আমরা মনে রাখবো যে অসংক্রামক রোগগুলো হচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, জিনগত রোগ। তো এই অংশগুলো আমরা মনে রাখবো। এবারে জিনগত রোগ আমরা এর আগেও আলোচনা করেছি, জিনগত রোগ বা জিন ঘটিত রোগ যেগুলো, সেগুলো আমরা পড়েছি, তো এগুলো আমরা অলরেডি জেনে এসেছি। তারপরে আমরা সরাসরি চলে আসছি কি, আমরা সরাসরি চলে আসছি অনাক্রমতা কি, ইমিউনিটি কি।
অনাক্রমতা হচ্ছে এক ধরনের দেহের রোগ। কি বললাম? অনাক্রমতা হচ্ছে এক ধরনের দেহের রোগের প্রতিরোধ ব্যবস্থা, অর্থাৎ দেহের রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা তাকে আমরা বলবো অনাক্রমতা। এই অনাক্রমতা মূলত দুই ভাবেই আসে, সহজাত অর্থাৎ জন্মগতভাবে যেটা সহজাত অনাক্রমতা, যেখানে আমরা ত্বক, পাকস্থলীর HCl, শ্বেত রক্তকণিকা, ফ্যাগোসাইটোসিস শ্বেত রক্তকণিকার, এগুলো কি সহজাত অনাক্রমতা সৃষ্টি করে, অর্থাৎ এগুলো আমরা জন্মগতভাবেই পেয়ে থাকি। আর হচ্ছে অর্জিত অনাক্রমতা। অর্জিত অনাক্রমতা বলতে যেগুলো আমরা অর্জন করেছি। যেমন এখানে যদি আমি তোমাদের বলি যে জন্মের পরে পরে আমাদের পোলিও টিকা দেওয়া হয়। কেন দেওয়া হয়? এগুলো অর্জিত করা হয়, কারণ যাতে আমাদের পোলিও ভ্যাকসিন দিয়ে যাতে আমাদের নিষ্ক্রিয় জীবাণু দেহের মধ্যে দিয়ে যাতে পোলিও রোগে আক্রান্ত আমরা না হই, এই জন্য দেওয়া হয়। তো আমরা মনে রাখবো অর্জিত অনাক্রমতা অ্যান্টিবডি, যেটা হচ্ছে বি লিম্ফোসাইট কোষ দ্বারা উৎপন্ন প্রোটিন বা দেহে প্রবেশকারী যে অ্যান্টিজেন রোগ জীবাণু ধ্বংস করে। টিকা বা ভ্যাকসিন মৃত বা হচ্ছে নিষ্ক্রিয় জীবাণু তার অংশবিশেষ যা দেহে প্রবেশ করলে সক্রিয় যে অর্জিত অনাক্রমতা গড়ে উঠবে এবং টিকা দেহের কি করবে, মেমোরি কোষ তৈরি করবে, যেটা পরবর্তীকালে জীবাণু শরীরে এলে সেটাকে নষ্ট করে দেবে বা সেই রোগে আমরা আক্রান্ত হব না, অ্যান্টিবডি তৈরি করতে পারবে। তো এই যে অংশগুলো আমরা মনে রাখবো। এবারে এখানে আমরা বিশেষ জায়গায় একটা আলোচনা করব, যেটা হচ্ছে খাদ্য উৎপাদনে উন্নতি। এটা কিন্তু সাধারণ টেক্সট বুকে তোমরা 9-এ পাবে না, সেইভাবে দেওয়া নেই। তো এই অংশগুলো আমরা একটু ডিটেলসে জানবো, তারপরে এমসিকিউ তে চলে আসবো। তো এখানে দেখো খাদ্য উৎপাদনে উন্নতি, আমরা সবুজ বিপ্লবের কথা জেনেছি। তো সবুজ বিপ্লবে কি হয়েছে না, নরম্যান বোরলগ এনার DS Swaminathan আমাদের ভারতের, এনার দ্বারা যে সবুজ বিপ্লব অর্থাৎ কৃত্রিম ভাবে বা জিনগত পরিবর্তনের মাধ্যমে রাসায়নিক সার ব্যবহারের ফলে আমাদের যে ফসলের উৎপাদনটা বেড়েছে, সেখানে আমরা সবুজ বিপ্লব জেনেছি। এই সবুজ বিপ্লবের কারণটাই হচ্ছে উদ্ভিদের প্রজনন বৃদ্ধি করা হয়েছে। কলাকর্ষণ বা আমরা টিস্যু কালচার করেছি। টিস্যু কালচারের ক্ষেত্রে কি হয়েছে? টিস্যু কালচারের ক্ষেত্রে আমাদের কি হয়েছে, মাইক্রো প্রোপাগেশন, অর্থাৎ কোন জীবের অংশ বা কলা থেকে কৃত্রিম উপায়ে প্রচুর পরিমাণে রোগমুক্ত চারাগাছ উৎপাদন করতে পারছি, যেটাকে আমরা মাইক্রো প্রোপাগেশন বলে থাকি। এগুলো আমরা কিন্তু আলোচনা এর আগেও করেছি। তো এই অংশগুলো আমরা মনে রাখবো। কলাকর্ষণ বা টিস্যু কালচার এটা হচ্ছে খাদ্য উৎপাদনের উন্নতি সাধনের একটা দিক, এই অংশগুলো মনে রাখতে হবে। তারপরে এককোষী প্রোটিন। এবারে এককোষী প্রোটিন বলতে বিভিন্ন অণুজীব, যেমন শৈবাল, শৈবালের মধ্যে কে রয়েছে, ইস্ট রয়েছে। এগুলো কি করে? এগুলো প্রোটিন এবং মানুষের, তাছাড়া বিভিন্ন পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়।
এইগুলো কি করে? এককোষী প্রোটিন আমাদের বিভিন্ন যে অণুজীব পূরণ করে। তারপরে দেখো মানব কল্যাণে বিভিন্ন অণুজীব, যেমন আমরা দই খাই তো, এই দই ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়া দুধকে ল্যাকটোজে পরিণত করছে এবং ল্যাকটিক অ্যাসিডে পরিণত করছে, দইতে পরিণত করছে। তো মনে রাখবে মানব কল্যাণে অণুজীব গৃহস্থলীর যে কাজ, যেমন দই, তারপরে হচ্ছে দই তৈরির জন্য ল্যাক্টোব্যাসিলাস, এই ব্যাকটেরিয়া কি করে? দুধের যে ল্যাকটেজ শর্করা সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে এবং দুধ থেকে দই তৈরি করে। আমরা যে পাউরুটি খাই, কেক খাই, শীতকাল আসছে, পাউরুটি কেকের বাহার চলবে প্রচুর পরিমাণে, তোমরা কিন্তু খাও। তো এটা কিভাবে তৈরি করা হয়? সন্ধান প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করে ময়দার খামিরকে ফাঁপিয়ে তুলে তখন কিন্তু পাউরুটি বা কেক তৈরি করা হয়। এই জায়গা থেকে, এই লাইন থেকে কিন্তু anm gnm entrance এক্সামে কোশ্চেন পরীক্ষায় দিয়েছিল। এই অংশগুলো আমরা মনে রাখবো, আশা করি মনে থাকবে। ইস্ট যেটা সন্ধান প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে, যা ময়দার খামিরকে ফাঁপিয়ে তোলে। তো এইভাবে কিন্তু আমরা পাউরুটি তৈরি করি এবং কেক তৈরি করি, যেগুলোকে আমরা খাদ্য হিসেবে ব্যবহার করি। এবার শিল্প উৎপাদন, এবার শিল্প উৎপাদন বলতে আমাদের কিন্তু বর্তমানে বিভিন্ন যে ঔষধ তৈরি হচ্ছে, পেনিসিলিয়াম, আলেকজান্ডার ফ্লেমিং যে পেনিসিলিয়াম ছত্রাক থেকে আবিষ্কার করেছে, এগুলো কিন্তু সমস্ত কিছু শিল্প উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন অণুজীব সাহায্য করেছে। বিভিন্ন ঔষধ বা ক্ষতিকারক অণুজীবকে ধ্বংস করার জন্য বিভিন্ন অ্যান্টিবায়োটিক, এইগুলো কে তৈরি করছে? বিভিন্ন অণুজীব তৈরি করছে। তো এই জায়গাগুলো মনে রাখবো, penicillin Alexander Fleming penicillin notatum নামক ছত্রাক থেকে এই পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। অ্যালকোহল, এই অ্যালকোহল যেটা আমরা মদে পাই, তো এটা কোথা? ফলের রস বা শস্যের সন্ধান ঘটিয়ে ইথার অ্যালকোহল তৈরি করা হয়, এটা আমরা কিন্তু পেয়ে থাকি। তারপরে দেখো জৈব অ্যাসিড, এই জৈব অ্যাসিড উৎসেচক যেটা সাইট্রিক অ্যাসিড, লাইপেজ উৎসেচক, এগুলো কি করে? এগুলো আমাদের বিভিন্ন অণুজীব সাহায্য করে। তো এই অংশগুলো আমরা মনে রাখবো। এবারে আমরা আলোচনা করব সরাসরি বর্জ্য ব্যবস্থাপনা। এবারে বর্জ্য ব্যবস্থাপনা বলতে বিভিন্ন জৈব গ্যাস উৎপাদন, মিথোজেনিক বা মিথেন গ্যাসটাকে যে উৎপাদন করা হচ্ছে, গোবর গ্যাস উৎপাদন করা হচ্ছে, এগুলোকে কি করা হচ্ছে? এগুলোকে আমরা সরাসরি ফেলে দিচ্ছি না, বিভিন্ন অণুজীবকে কাজে লাগিয়ে, বিভিন্ন অণুজীবকে কাজে লাগিয়ে সেখান থেকে আমরা গোবর গ্যাস তৈরি করছি, মিথোজেনিক যে মিথেন গ্যাস তৈরি করছি, জৈব গ্যাস তৈরি করছি, যেগুলো আমাদের ব্যবহার করছি। তারপরে এখানে আমরা দূষণ মুক্ত করার জন্য বিওডির কথাটা আমরা কিন্তু এখানে জেনেছি যে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, অর্থাৎ যখন অক্সিজেনের প্রয়োজন পড়ছে তখন কিন্তু বিভিন্ন দূষণের মাত্রা নিয়ন্ত্রণের জন্য জলকে দূষণমুক্ত করা হচ্ছে এই বিভিন্ন অণুজীব ব্যবহার করে। তো এই অংশগুলো আমরা মনে রাখবো। জৈব নিয়ন্ত্রণ, জৈব সার উৎপাদন করা হচ্ছে বিভিন্ন জৈব নিয়ন্ত্রণের জন্য ট্রাইকোডামা যেটা ছত্রাকনাশক, ব্যাসিলাস থুরিনজেনসিস কীটপতঙ্গ নাশক যেটাকে আমরা বিটি বলে থাকি, কীটপতঙ্গ নাশক এটা, এগুলো হচ্ছে জৈব নিয়ন্ত্রক। এই দুটো অবশ্যই অবশ্যই মনে রাখবে, আমি বলে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, এখান থেকে কোশ্চেন পাবে।
জৈব নিয়ন্ত্রক এবং জৈব সার হিসেবে বিভিন্ন জৈব নিয়ন্ত্রক যেমন ট্রাইকোডার্মা, যেটা ছত্রাকনাশক হিসেবে আমরা ব্যবহার করে থাকি, ব্যাসিলাস থুরিনজেনসিস, যেটা কীটপতঙ্গ নাশক হিসেবে ব্যবহার করে থাকি, যেটাকে আমরা বিটি বলে থাকি। তো এইগুলো আমরা মনে রাখবো। তারপরে বিভিন্ন জৈব সার যেমন রাইজোবিয়াম, অ্যাজোটোব্যাক্টর নাইট্রোজেনকে সন্ধান ঘটিয়ে সরাসরি নাইট্রোজেনকে সংবন্ধন করে বিভিন্ন সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কিন্তু জমা হয়। মাইকোরাইজা, যেটা বিভিন্ন ছত্রাক বা উচ্চ শ্রেণীর উদ্ভিদের মূলে কিন্তু মিথোজীবী সংগঠনের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। এই জৈব সার সম্পর্কেও কিন্তু আমরা জেনেছি যে এই যে রাইজোবিয়াম, এখান থেকেও কিন্তু কোশ্চেন পরীক্ষায় দিয়েছিল, যেটা সন্ধান প্রক্রিয়ায় নাইট্রোজেন সরাসরি বাতাস থেকে কিন্তু সংরক্ষণ করছে এবং মাটির উর্বরা শক্তি বাড়াচ্ছে, এটা আমরা মনে রাখবো। এবার এখান থেকে বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় দেয়, এমসিকিউ আকারে আমরা নিয়েছি, এক এক করে প্র্যাকটিস করব। প্রথম কোশ্চেন দিয়েছি, দেখো অ্যান্সার করার চেষ্টা করো। টিকা বা ভ্যাকসিন মানব দেহে কোন ধরনের অনাক্রমতা গড়ে তোলে? আমরা টিকা বা যখন ভ্যাকসিন দিই, টিকা বা ভ্যাকসিন দিলে তখন অনাক্রমতা গড়ে তোলে। এই অনাক্রমতা আমরা মনে রাখবো। অ্যান্সার করবে, টিকা বা ভ্যাকসিন মানব দেহে কোন ধরনের অনাক্রমতা গড়ে তোলে? সহজাত অনাক্রমতা, নিষ্ক্রিয় অনাক্রমতা, সক্রিয় অনাক্রমতা, কোনটি নয়। কিছু স্টুডেন্টের মনোভাব যে ANM GNM entrance এক্সামের ফর্ম ফিল আপ হচ্ছে না, তার জন্য আমরা দায়ী। তো WB যেই বোর্ড, বর্তমানে সরকার হোক, যেই বোর্ডের ব্যাপার, কবে ফর্ম ফিল আপ করাবে, কবে পরীক্ষা নেবে, আমরা জাস্ট এখানে এন্ট্রান্স এক্সামের জন্য প্রস্তুতি করাই, প্র্যাকটিস করাই, ফ্রি ক্লাস প্রোভাইড করি। এখানে কোনো স্টুডেন্টের ভালো লাগলে ক্লাস করে, ভালো না লাগলে ক্লাস করে না, স্বাভাবিক। টিকা বা ভ্যাকসিন মানবদেহে কোন ধরনের অনাক্রমতা গড়ে তোলে? তো এটার অ্যান্সার আমরা করব যে সহজাত হলে যেটা আমরা জন্মসূত্রে পেয়ে থাকি, আর অর্জিত হলে যেটা আমরা বিভিন্ন ভ্যাকসিন বা টিকার মাধ্যমে অর্জন করে থাকি। তো এটা অ্যান্সার হবে নিষ্ক্রিয় অনাক্রমতা নাকি সক্রিয় অনাক্রমতা নাকি সহজাত অনাক্রমতা? বলো। আমরা সহজাত অনাক্রমতা পড়েছি এবং অর্জিত অনাক্রমতা বলেছি। এবার সহজাত যেটা সেটা আমি বলে দিয়েছি যে জন্মসূত্রে প্রাপ্ত। তাহলে অর্জিত মানে কি? নিষ্ক্রিয় যেটা অর্জিত অনাক্রমতা অপশন বি তে রয়েছে।
যেটা আমরা বিভিন্ন অ্যান্টিবডি, টিকা বা ভ্যাকসিন ব্যবহার করে আমরা পেয়ে থাকি। অপশান সি কি করে হয়? সক্রিয় অর্জিত অনাক্রমতা কেন? নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় কেন বলেছি? নিষ্ক্রিয় কেন বলেছি? সক্রিয় নিষ্ক্রিয় দুটো বললেই কিন্তু ভুল হবে না, এটা যেমন ঠিক। নিষ্ক্রিয় আমরা এই কারণেই বলছি যে আমরা যদি টিকা নিই, তাহলে টিকা নিলে নিশ্চয়ই টিকা নিলে আমাদের কি হবে? টিকা নিলে আমাদের নিষ্ক্রিয় জীবাণুটা আমাদের দেহের মধ্যে প্রবেশ করবে। বা সক্রিয় হিসেবে যদি আমরা বি লিম্ফোসাইট কোষ দ্বারা উৎপন্ন প্রোটিন প্রবেশ করিয়ে থাকি তাহলে সেটা সক্রিয় হবে। এখানে আমি অপশান বিও রেখেছি, সিও রেখেছি, এটা দুটো অ্যান্সার ঠিক হবে। আমরা আলোচনা করেছি যে অর্জিত অনাক্রমতা মূলত দুই প্রকার, এক হচ্ছে সহজাত সক্রিয় এবং নিষ্ক্রিয়। দুটো অ্যান্সার করবে। তারপরের কোশ্চেন, আলেকজান্ডার ফ্লেমিং কোন অণুজীব থেকে পেনিসিলিন আবিষ্কার করেন? সক্রিয় নিষ্ক্রিয় দুটোই অ্যান্সার হবে, দুটো অ্যান্সার করতে হবে। নিষ্ক্রিয় হবে না কে বলেছে? নিষ্ক্রিয় হবে, আমি বললাম তো ডিটেলস। আলেকজান্ডার ফ্লেমিং কোন অণুজীব থেকে পেনিসিলিন আবিষ্কার করেন? তো পেনিসিলিন আবিষ্কার করেছিলেন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক নাকি প্রোটোজোয়া? অবশ্যই ছত্রাক থেকে। ছত্রাকের নাম কি ছিল? পেনিসিলিয়াম নোটেটাম। ছত্রাকের নাম পেনিসিলিয়াম নোটেটাম। ম্যালেরিয়া রোগের প্যাথোজেন, রোগ সৃষ্টিকারী যে জীবাণু কোনটি? ম্যালেরিয়া রোগের প্যাথোজেন, রোগ সৃষ্টিকারী জীবাণু কোনটি? তাহলে ম্যালেরিয়া রোগের প্যাথোজেন আমরা জানি, ম্যালেরিয়া রোগটি প্লাজমোডিয়াম নামক প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী দ্বারা সৃষ্ট হয়, যেটা স্ত্রী অ্যানোফিলিস মশা ভেক্টর বা বাহক হিসেবে কাজ করে। তাহলে ম্যালেরিয়া রোগের প্যাথোজেন, রোগ সৃষ্টিকারী যে জীবাণু, সেটার নাম Plasmodium vivax. Plasmodium vivax, option B হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী যে ব্যাকটেরিয়া তার নাম কি? অলরেডি আলোচনা করা হয়েছে এবং এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় দিয়েছে যে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্যকারী যে ব্যাকটেরিয়া তার নাম রাইজোবিয়াম। তো অ্যান্সার হবে রাইজোবিয়াম, অপশন বি।
নর্দমার জল পরিশোধনে বিওডি হ্রাস পাওয়ার অর্থ কি? বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, অর্থাৎ জলে অক্সিজেনের প্রয়োজন রয়েছে, মানে দূষণ বেড়ে গেছে, জলে দূষণের মাত্রা বেড়ে গেছে, জলে দূষণের মাত্রা কমে গেছে, জলে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, অবশ্যই জলে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, এই জন্য অক্সিজেনের চাহিদা, তাহলে জলে অক্সিজেনের পরিমাণ কমে গেছে। তারপরে সাইট্রিক অ্যাসিড শিল্পক্ষেত্রে কোন অণুজীবের সাহায্যে উৎপাদন করা হয়? সাইট্রিক অ্যাসিড শিল্পক্ষেত্রে কোন অণুজীবের সাহায্যে উৎপাদন করা হয়? সাইট্রিক অ্যাসিড এক ধরনের ছত্রাক, যেটা হচ্ছে অ্যাসপারজিলাস নাইজার নামক ছত্রাক শর্করা দ্রবণ করিয়ে সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বাণিজ্যিক যে সাইট্রিক অ্যাসিড এটা তৈরি করা হয়। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? অ্যাসপারজিলাম নাইজার, অপশন ডি এখানে সঠিক অ্যান্সার হবে। এটা আনকমন কোশ্চেন ছিল, একটু দেখে নেবে। তারপরে মানব দেহে অ্যান্টিবডি উৎপাদন করে কোন রক্তকণিকা? মানব দেহে অ্যান্টিবডি উৎপাদন করে আমাদের শ্বেত রক্তকণিকায় অবস্থিত বি লিম্ফোসাইট। বি লিম্ফোসাইট মানব দেহে অ্যান্টিবডি উৎপাদন করে কোন রক্তকণিকা? বি লিম্ফোসাইট, আমাদের শ্বেত রক্তকণিকায় রয়েছে। তারপরে পাউরুটি তৈরিতে ব্যবহৃত ইস্ট সন্ধান প্রক্রিয়ার কোন গ্যাসটি নির্ভর করে? পাউরুটি তৈরি বা পাউরুটি তৈরিতে ইস্ট বা খামির, সেখানে কার্বন ডাই অক্সাইড, এই কার্বন ডাই অক্সাইড মাত্রা বাড়িয়ে কি করা হয়? খামির ফুলে বা নরম ফাঁপা হয়, যেটা হচ্ছে ইস্টের নাম কি বলতো? স্যাকেরোমাইসিস সেরিভিসি। কার্বন ডাই অক্সাইডের বলেছে কোন গ্যাসটি নির্গত হয়? অবশ্যই কার্বন ডাই অক্সাইড। তারপরে জৈব গ্যাস বা বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? জৈব গ্যাস বা বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? অ্যান্সার করো। জৈব গ্যাস বা বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, CH4।
তারপরে এইডস, এই রোগের জন্য দায়ী ভাইরাসের নাম কি? এইডস বা এইচআইভি ভাইরাস, যেটাকে আমরা বলি human immunodeficiency virus, option B right answer. তারপরে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক স্বামীনাথন, MS Swaminathan. আর নরম্যান বোরলগ মেক্সিকান, ঠিক আছে। এবার অ্যাকচুয়ালি এখানে কোশ্চেন কিন্তু ভারতেরই দেওয়া থাকে। ভারতের সবুজ বিপ্লবের জনক MS Swaminathan, শুধু যদি সবুজ বিপ্লবের জনক চায় নরম্যান বোরলগ। স্পিরুলিনা কিসের একটি উৎকৃষ্ট উপাদান? স্পিরুলিনা কিসের একটি উৎকৃষ্ট উপাদান? স্পিরুলিনা এটা কি বলতো? স্পিরুলিনা এক ধরনের নীলাভ সবুজ শৈবাল, যেখান থেকে প্রোটিন তৈরি হয়। তাহলে আমরা বলবো যে স্পিরুলিনা এক ধরনের এককোষী প্রোটিন, SCP। উদ্ভিদের রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত ট্রাইকোডার্মা হলো একটি কি? উদ্ভিদের রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত যে ট্রাইকোডার্মা সেটা হচ্ছে এক ধরনের কি? ট্রাইকোডার্মা, যেটা হচ্ছে মুক্তজীবী এক ধরনের ছত্রাক, ঠিক আছে। উদ্ভিদের মূল যাতে না নষ্ট হয়ে যায় এটা ব্যবহার করা, তো এটা এক ধরনের ছত্রাক। তারপরে উদ্ভিদের ক্ষুদ্র অংশ থেকে পরীক্ষাগারে পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরির পদ্ধতিকে আমরা কি বলবো? উদ্ভিদের ক্ষুদ্র কোষ বা কলা থেকে আমরা পরীক্ষাগারে কি করি? মাইক্রোপ্রোপাগেশনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি করি। তাহলে এখানে আমরা বলবো যে ক্ষুদ্র অংশ থেকে পরীক্ষাগারে পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরির যে পদ্ধতি তাকে আমরা বলবো মাইক্রোপ্রোপাগেশন। তারপরে মায়ের দুধে বিশেষ করে কোলোস্ট্রাম উপস্থিত অ্যান্টিবডি শিশুর দেহে যে অনাক্রমতা প্রদান করে তা হলো, মায়ের দুধে বিশেষ করে কোলোস্ট্রামে উপস্থিত অ্যান্টিবডি শিশুর দেহে যে অনাক্রমতা সৃষ্টি করে তাকে আমরা বলবো কি? অর্জিত নাকি নিষ্ক্রিয় নাকি সক্রিয়?
এটা হচ্ছে অর্জিত অনাক্রমতা। এবার এটা সক্রিয় অর্জিত নাকি নিষ্ক্রিয় অর্জিত? যখন অ্যান্টিবডি তৈরি হচ্ছে সরাসরি এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হচ্ছে, তাহলে মায়ের স্তন থেকে বাচ্চার দেহে, তাকে আমরা তাহলে কি বলবো? নিষ্ক্রিয় বলবো, সক্রিয় নয় নিষ্ক্রিয় বলবো। নিষ্ক্রিয় অর্জিত অনাক্রমতা বি হবে, সহজাত হবে না, জন্মসূত্রে প্রাপ্ত হলে তখন সহজাত হতো। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে মানুষের ইনসুলিন তৈরি করার জন্য কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে মানুষের ইনসুলিন তৈরির জন্য আমরা কোন ব্যাকটেরিয়া ব্যবহার করি? অবশ্যই ই কোলাই ব্যাকটেরিয়া, যেখান থেকে আমরা কি করি? ইনসুলিন তৈরি করি ডায়াবেটিস চিকিৎসা করার জন্য, তাহলে ই কোলাই ব্যাকটেরিয়া। পরবর্তী কোশ্চেন, টাইফয়েড রোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? টাইফয়েড রোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? টাইফয়েড রোগ নির্ণয়ের জন্য আমরা ভিডাল টেস্ট করে থাকি, তাই না? যেটাকে আমরা বলি সেরোলজিক্যাল পরীক্ষা। রক্তে সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া রয়েছে কিনা অ্যান্টিবডির উপস্থিতি নির্ণয় করে টাইফয়েড রোগ শনাক্ত করা হয়। তাহলে এটা আমরা বলবো ভিডাল টেস্ট, অপশন বি হবে রাইট অ্যান্সার। অ্যালার্জি প্রতিক্রিয়ার জন্য দায়ী অ্যান্টিবডি কোনটি? অ্যালার্জি, এই অ্যালার্জির প্রতিক্রিয়ার জন্য অর্থাৎ ধুলো, পরাগরেণু, এই যে অ্যালার্জেন, এই অ্যালার্জেন থেকে আমাদের দেহে প্রবেশ করলে অ্যালার্জি হয়। তো এখানে আমাদের মনে রাখতে হবে অ্যালার্জি প্রতিরোধের জন্য দায়ী যে অ্যান্টিবডি সেটা হচ্ছে আইজিই, ইমিউনোগ্লোবিউলিন ই। ঠিক আছে, তাহলে অপশান ডি হবে সঠিক। ক্যান্সার সৃষ্টিকারী জিনগুলিকে আমরা কি বলি বা ক্যান্সার সৃষ্টিকারী জিনগুলিকে কি বলা হয়? ক্যান্সার সৃষ্টিকারী জিনগুলিকে আমরা কি বলি? অঙ্কোজিন বলে থাকি। তাহলে স্বাভাবিক কোষে থাকা প্রোটো অঙ্কোজিনগুলো কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে, মিউটেশনের ফলে জিনগুলি অতি সক্রিয় হয়ে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটায়, ক্যান্সার সৃষ্টি করে, তাদের আমরা অঙ্কোজিন বলে থাকি।
মাইকোরাইজা হলো একটি নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, ছত্রাক এবং উচ্চ শ্রেণীর উদ্ভিদের মূলে মিথোজীবী সহাবস্থান, একটি জৈব কীটনাশক, একটি শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান। তো মাইকোরাইজা মানে ছত্রাক এবং উচ্চ শ্রেণীর উদ্ভিদের মূলে যে মিথোজীবী, সেই মিথোজীবীর সহাবস্থান মাইকোরাইজা, যেখান থেকে সরাসরি বাতাস থেকে মানে বায়ু থেকে নাইট্রোজেন সংবন্ধন করা যায়। বিভিন্ন সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে হয়ে থাকে। তো মিথোজীবী, তো এখানে আমরা মনে রাখবো ছত্রাক ও উচ্চ শ্রেণীর উদ্ভিদের মূলে মিথোজীবীর সহাবস্থান। অপশান বি হবে রাইট অ্যান্সার। তো টোটাল 20টি কোশ্চেন ছিল জীববিদ্যা এবং মানব কল্যাণ থেকে, এবং কিছু ডিটেলস আমি আলোচনা করে দিলাম আজকের ক্লাসে। আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবে কোন জায়গায় অসুবিধা রয়েছে। এইভাবে আমরা কিন্তু কন্টিনিউ ক্লাসগুলো করানোর চেষ্টা করছি। তো কয়েকদিন ওয়েদার খারাপের জন্য আমরা ক্লাসগুলো করতে পারিনি, তবুও ক্লাসগুলো আমরা কন্টিনিউ রাখছি। তো কবে ফর্ম ফিল আপ হবে কি ব্যাপার, যখন নোটিফিকেশন আসবে অবশ্যই জেনে যাবে। ANM GNM preparation app রয়েছে প্লে স্টোরে, অফিসিয়াল অ্যাপ ইনস্টল করে রাখো, যখন ফর্ম ফিল আপ শুরু হবে নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি।